হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে আমার বালিয়াস এবং তাদের মা মুরগি এবং বালিয়াসের ওই মা মুরগির যে নতুন বাচ্চা তুলছে মুরগির ওইগুলা, এবং বালিয়াস দেখো কিভাবে ওই বাচ্চাগুলারে বারে বারে ঠোঁট মারতেছে। ওই বাচ্চাগুলারে মানে বালিয়াস এমন একটা প্রাণী, মূলত ওরা মানে পায়ে পায়ে বা জায়গা আর কি ঝগড়া করে এরকম। মানে ধরো কোনো মুরগি বা অন্য কোনো হাঁস বা কবিতর এইগুলো যদি ওরা দেখে, ওরা নিচ থেকে গিয়া ঝগড়া বাজে, মানে ওরা ঝগড়া টাইপের আর কি। ওরা ওদের মা মানে যে পালিত যে মা মুরগি ওকে খুব ভালোবাসে বালিয়াসেরা, এবং ওই তাদের পালিত মা মুরগিও কিন্তু বালিয়াসকে খুব ভালোবাসে, মানে আদর করে। কিন্তু এই যে দেখো এখন এই বাচ্চা ছোটো ছোটো যে মুরগির বাচ্চা, এইগুলা কিন্তু বালিয়াস বারে বারে ঠোর মারবার চাইতেছে। আমি বারে বারে ফিরাইতেছি, তারপরেও ঠুর মারবার চাইতেছে। খান তো এই যে এই যে ঠুর মারে, কেমনে ঠুর মারে, মানে ওরা এদেরকে মানে দুই চোখে দেখতে পারে না। আবার ওরা চা যে ওদের মাকে মানে পালিত মা মুরগিকে ওরাই শুধু ভালোবাসুক, এবং পালিত মা মুরগিও কি অদ্ভুত এক ভালোবাসা, মানে এটা মানে কি বলবো, যারা নিজের চোখে বাস্তবে না দেখছে তারা হয়তো বিশ্বাস করতে পারবে না। মানে মুরগি মূলত এমন একটা প্রাণী, ওরা নিজের যে বাচ্চা, এই বাচ্চাটাও যখন মানে একটু বড় হয়ে যায় তখন কিন্তু নিজের বাচ্চাকেও ঠুর মারে। মানে একটা বাচ্চা দিল বা একটা তুলানি দিল, তারপরে পরবর্তী যে একটা মানে আবার বাচ্চা দিবে, তার ওই ওই সময় পূর্বের যে বাচ্চাগুলো থাকে ওই বাচ্চাগুলো কিন্তু মুরগি খুব মানে ঠুর মারে বা ওই তাড়াইয়া দেয় আর কি এইরকম। কিন্তু একটা অদ্ভুত বিষয় আপনি খেয়াল করবেন যে এই বালিহাঁসের বয়স কিন্তু মূলত প্রায় এগারো থেকে এক বছরের মতো এরকম কাছাকাছি আর কি। এক বছর যাবতই কিন্তু মুরগি টেক কেয়ার করতেছে বা মুরগির পাশাপাশি থাকে আর কি সব সময়, কিন্তু মুরগি কখনোই একটা ঠোরও দেয় না। এটা একটা অদ্ভুত অদ্ভুত বিষয় একটা, যেখানে নিজের বাচ্চাকে একটু বড় হলেই ঠুর মারে মানে তাড়িয়ে দেয়, সেখানে এক বছর যাবৎ ধরে এই বালিহাঁসগুলোকে কত সুন্দর টেক কেয়ার করতেছে, মানে দেখাশোনা করতেছে, এটা একটা মানে অদ্ভুত করার মতো বিষয়। আর বালিহাঁস মূলত এমন একটা প্রাণী, এরা কিন্তু পায়ে বাজে ঝগড়া করে, মানে এরা শুধু ওদের মাকে নিজেরাই ভালোবাসতে চায়। এবং এই যে ছোটো ছোটো যে বাচ্চাগুলো মুরগির, এগুলা কিন্তু ওই বুঝে না তো তেমন একটা, এই বালিহাঁসের এইদিকে আসতে চাইলেই ঠুর মারে বালিহাঁস, এবং এরা কিন্তু প্রচণ্ড ভয় পায়, তবুও কিন্তু এই মুরগি কিন্তু বালিহাঁসকে একটু ঠোর দেয় না। এটা একটা ভাববার বিষয় যে প্রাণীদের মধ্যে কত সুন্দর ভালোবাসা, কত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, এটা কিন্তু মানুষের মধ্যে তেমন একটা নাই, আর থাকলেও সেটা খুব কম। কিন্তু প্রাণীদের মধ্যে এই ভালোবাসাটা কত সুন্দর, কত পবিত্র, এটা আমাদেরকে মানে খুবই আনন্দ দেয়। তো আমি খুবই খুশি এদেরকে লালন পালন করে, আমার খুব ভালো লাগে এদেরকে মানে টেক কেয়ার করতে। বালিহাঁসটা মানে মূলত এই মুরগির প্রতি তারা খুবই মানে ভালোবাসা এরকম কিছু একটা। কিন্তু এই বাচ্চাগুলারে বালিয়াসি একটুও দেখতে পারে না, মানে বারে বারে ঠোর দিতেছে, বারে বারে ঠোর দিতেছে, বারে বারে ঠোর দেয়, মানে ওরা খানতে এই বাচ্চাগুলারে ঠোর দিবার চা। যাই হোক বন্ধুরা, আমার বালিয়াসির ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি ইউটিউবে নতুন, আমার একটা ফেসবুক পেজ আছে, ওইখানেও আমি নতুন, মূলত কিছুদিন যাবৎ ভিডিও করতেছি বা ভিডিও করার চেষ্টা করতেছি। তোমাদের ভালোবাসা আমি চাই, তোমাদের সাপোর্ট চাই। যদি আমি তোমাদের সাপোর্ট পাই তাহলে আমার ভিডিও আরও ভালো করার আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং কিভাবে আরও গুছিয়ে কথা বলা যায় সেই দিকেও আমি খেয়াল রাখবো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি শেয়ার করে দেবে।